আপনি পাবলিকের নার্ভ বুঝতে হবে, মানুষকে বুঝতে হবে, জগৎকে বুঝতে হবে। আর এক সবক আমি মনে করি, আমি আমার ভাষায় বিজ্ঞানকে বুঝতে হবে, সমাজকে বুঝতে হবে, মানুষকে বুঝতে হবে, তার মন বুঝতে হবে এবং মনের বিভিন্ন আপনার বৈশিষ্ট্য জানতে হবে। শরীরের বৈশিষ্ট্য না হোক, আপনার কর্মক্ষেত্র হইল মন, তো মনের বৈশিষ্ট্য জানতে হবে এবং কার মন, কোন কোন মন, শিশু মন, কুফর মন, ইমানের মন, বাঙালি মন, পাকিস্তানি মন, ইন্ডিয়ান মন, মদখোর মন, তারপরে তাহাজ্জুদ গুজার মন, সব মন কিন্তু একরকম না। প্রত্যেকটা চেহারা যেরকম ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা মন এরকম ভিন্ন। এগুলো খুব সোজা না, এটা বুঝুন্নার সঙ্গে যোগাযোগ করেন, বেবুঝার সঙ্গে যোগাযোগ করে লাভ নাই। এটাকে বলা হয় রক্ত গ্রুপ মিলন লাগে। গ্রুপ না মিললে হুদা খামোখা আপনি ঘুরবেন, কাম হবে না। তো এই যে তার ফিরে আসা, সায়ের আনিল্লাহ, এবং এই পয়গামটা আপনার খলিফা আল্লাহ পাকের জিম্মাদার, আল্লাহ পাকের হুকুম আহকাম, আল্লাহওয়ালা জিন্দেগি, তাকওয়া, ঈমান, আমল, আখলাক, আল্লাহর রং, আল্লাহ পাককে জানা, আল্লাহ পাককে চেনা, আল্লাহ পাককে বুঝার এই উপলব্ধিটা, এটা মানুষ পর্যন্ত পৌঁছে যাক। পৌঁছতে হইলে আপনাকে এরকম সংগঠন করতে হবে, কিংবা তবলিগের মতন জামাত বানাইয়া মানুষের বাড়ি বাড়ি যাইতে হবে। No need. পয়গম্বর যেমন গেছেন তা না, তবলিগের মধ্যে জামাত বন্দি করা হয়, it's good, কিন্তু this is the way তা নয়, এইটাই একমাত্র পথ তা নয়, হাজার পথ। বিশেষত যেই পথটাকে আপনার বুজুর্গানে দ্বীন পছন্দ করছে, সেটা হইল যে তুমি তোমাকে নুরানি বানাও। বলেন না, তুমি আপনি তো হাত তো গুটাইলেন না, তুমি তোমাকে, তুমি তোমাকে নুরানি বানাও।
তোমাকে নুরানি বানাও।
আরেকজনের হাত খোলেন, আরেকজনের বাড়িতে গিয়া যদি কন যে আমার আইডিওলজিটা আপনি নেন, তো কয় যে টিয়া দিতে হইব, ভাত খাওয়াইতে হইব, আমার ছেলে চাকরি দিতে হইব, আপনার আইডিওলজিটা আমি নিব খামোখা, আমার কোনো কিছু পাবো না আমি। এই, কারোর কাছে আপনি চাপায়া দেওয়ার কোনো কাহিনী করবেন না। আপনি ওই যে আবার লন না যে নিজেকে নুরানি বানান, আপনি নিজেকে এতটা নুরানি বানান এবং জগৎ থেকে নিজেকে, আমি পৃথিবীর কাছে কোনো কিছু চাওয়ার নেই। বলুন।
আমি পৃথিবীর কাছে কোনো কিছু চাওয়ার নেই।
আবার বলুন।
আমি পৃথিবীর কাছে কোনো কিছু চাওয়ার নেই।
আবার বলুন।
পৃথিবীর কাছে আমার কোনো কিছু চাওয়ার নেই।
এই কথাটা আপনাকে রাখতে হবে এবং আপনি নিজেকে নুরানি বানাইতে হবে। তাইলে দেখবেন যে দাওয়াতের দুয়ার খুলে গেছে। কাউকে মরা লাশ, মায়ের মরা লাশ আরেকজনের বাড়িতে রাখনের চেষ্টা করবেন না। যে আমরা যে আল্লাহ মাফ করুক, যে গাস্ত করি, এটা করি, এটা করি, এগুলো কিন্তু আল্লাহ রসুল এরকম গাস্ত করছেন তা না, এটা ভালো কাম, এটা খুবই বুদ্ধিমত্তার কাম। আমাদের বুজুর্গ হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সহ ওনারা করছেন, it's good. কিন্তু সাহাবায়ে কেরামের যুগে এটা ছিল না। সাহাবায়ে কেরামের যুগে কোনটা ছিল? সাহাবায়ে কেরামের যুগে ছিল যে তুমি নিজেকে নুরানি বানাও, এতটা নুরানি বানাও যে পৃথিবীর যত পোকামাকড় সব পাগল হইয়া তোমার এখানে আত্মহুতি দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এইটা বানাও। তুমি বলবো যে নো নো, আমি কাউকে এলাও করবো না, নিব না, কাউকে অ্যালাউ করবো না, নিব না। আর ওরা বলবে যে নিতে হবে, না নিলে এখানেই মরে গেলাম, দেখো লাশ পড়ে আছে। পদ্ধতি দুইটা, একটা হলো ঠেল্লা দেওয়ান, আর একটা হলো ইতারা আইসা টাইন্না নেওয়ান। ঠেল্লা দেওয়ান, টাইন্না নেওয়ান। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করছেন সেটা হলো যে অন্যেরা আইসা টাইন্না নিতেছে।